হেফাজত আমির আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী বলেন, জামাত মওদুদীর ইসলাম অনুসরণ করে, মদিনার ইসলাম নয়। তাদের সঙ্গে কোনো ঐক্য হবে না।
এটা মওদুদীর ইসলাম, এটা আমাদের ইসলাম না, এটা হলো মদনী রহমতুল্লাহ কথা।
জামাত ইসলামের জন্মটাই মুনাফিকী দিয়ে। যাদের জন্মটা মুনাফিকদের দিয়ে, তাদের সাথে যারা ঐক্যের স্বপ্ন দেখে, আমাদের সন্দেহ হয় তাদেরও মুনাফিকি চরিত্র আছে কিনা।
আমাদের নাকি আকীদা খারাপ। তা আপনারা এখন যাদেরকে নিয়ে নাচতেছেন তাদের তো আকীদাই নেই। তারা এক এক সময় এক এক কথা বলতেছে। এখন মানে কোন দিকে যাবে দিশা করতে পারতেছে না। কয়েকদিন আগে দেখলাম এক নেতা টুপি পাঞ্জাবি পরে বলতেছেন যে আমরা মদিনার ইসলাম মানি, আমরা মওদুদের ইসলাম মানি না। তো এখন আপনারা বলেন, মদিনার ইসলাম যদি ওনারা মানে তাহলে তাদের কপালে বিপদ আছে নাকি নাই?
আমরা তো অনেক ভাইরা যাদেরকে ফাঁসি দেওয়া হলো, আমরা ইন্না লিল্লাহ পড়তেও রাজি নাই, দোয়া করতেও রাজি নাই, এটা উমক দলের। এই সংকীর্ণতা যদি আমাদের থাকে, আমাদের সামনে যেই ব্যক্তি আলেমদেরকে হালকা করে দেখবে, সেটা রাষ্ট্র হোক, দেশের নাগরিক হোক, জাহাবাত আখিরাতুহু, তার আখিরাত বিনষ্ট হয়ে যাবে।
আজকের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি, হাজারো আলেমের উস্তাদ শাইখুল হাদিস মাওলানা আব্দুল হালিম হাফিজাহুল্লাহ উপস্থিত আছেন। প্রধান অতিথি হিসাবে আমাদের এই কুমিল্লার কৃতি সন্তান বাংলাদেশ জামাত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল, তিনিও আব্দুল হালিম। তার মানে দুই হালিম আজকে আমরা একসাথে পেয়েছি। তাহলে দুই হালিম যদি আমরা দুই দিকে রাখি, মাঝখানে সম্মেলনটা রাখলে আমরা মাঝখানে হইলাম নুনের নক্তা, তারা হইল মূল নুন, মানে নূর। তো আল্লাহ যেন আজকের এই প্রোগ্রামটাকে নূর দিয়ে মুনাব্বার করে দেন, আমরা বলি আমিন। আমি মূলত আপনাদের সামনে খুব লম্বা কথা বলবো না, আমি দুই একটি কথা বলি। আমার সময় অনেক বেশি আছে, কিন্তু আমি অর্ধেক সময় নেব ইনশাআল্লাহ। প্রথম কথাটি হচ্ছে, আমাদের বাংলাদেশে বর্তমানে চলছে মানে ফতুয়ার যুগ। এক একটা যুগে এক একটা জিনিস আসে তো। যেমন মাক্কি জীবনে ছিল সাহিত্যের যুগ, এরপরে আস্তে আস্তে রেডিওর যুগ, টেলিভিশনের যুগ, এরপরে ফেসবুকের যুগ। তো বর্তমান বাংলাদেশে চলতেছে ফতুয়ার যুগ। তো আপনাদের কাছে আমার একটা কথা, এই যে ফতুয়া দেয় লোকেরা, আপনারা কি হীনমন্যতায় ভোগেন? আসতে বলছেন, ভোগেন? আপনার কাছে কি মনে হয় যে জামাতে ইসলামের আকীদা খারাপ? আচ্ছা, দুই একটা কথা বলি। প্রথম কথা হচ্ছে, যিনি বললেন যে আপনারা 80 বছরে করলেনটা কি, 80 বছরে আমরা কি করছি আপনি দেখেন নাই? 80 বছরে আমরা কি করেছি? একটা কথা বলি, যারা বলতেন আগে ইসলামের রাজনীতি নাই, কোরআনের রাজনীতি নাই, রাসূলুল্লাহর জীবনে রাজনীতি নাই, 80 বছরে আমরা তাদেরকে শুধু ইসলামের রাজনীতি শিখাই নাই, আমরা তাদেরকে মাঠে ময়দানে রাজনীতি করতে আমরা শিক্ষা দিয়েছি। 80 বছরে আমরা কি করছি আপনি জানতে চান? আপনি মসজিদের মেম্বরগুলোর দিকে তাকান। অহংকার ভালো জিনিস না। বংশের অহংকার, চেহারার অহংকার, ইলমের অহংকার, এটা কি খুব ভালো জিনিস? আমরা ছোটবেলা পড়ছি চুদানি তাকাব্বর চেরামি কুনি খাতামি কুনিও খাতামি কুনি। তো এই তাকাব্বুরি কেন চলবে? তাকাব্বর, গর্ব, অহংকার এটা অপছন্দ করেন কে? দ্বিতীয় কথা হলো আমাদের নাকি আকীদা খারাপ। তা আপনারা এখন যাদেরকে নিয়ে নাচতেছেন তাদের তো আকীদাই নেই। তারা এক এক সময় এক এক কথা বলতেছে এখন, মানে কোন দিকে যাবে দিশা করতে পারতেছে না। কয়েকদিন আগে দেখলাম এক নেতা টুপি পাঞ্জাবি পরে বলতেছেন যে আমরা মদিনার ইসলাম মানি, আমরা মওদুদের ইসলাম মানি না। তো এখন আপনারা বলেন, মদিনার ইসলাম যদি ওনারা মানে তাহলে তাদের কপালে বিপদ আছে নাকি নাই? মদিনার ইসলামে হাত কাটার আইন আসেনি? মদিনার ইসলামে বেত্রাঘাতের আইন আসেনি? মদিনার ইসলামে চান্দাবাজের শাস্তি মৃত্যুদণ্ড আসেনি? তো যদি থাকে আপনারা নিজেরাই তো বিপদে পড়বেন। নাম্বার 3, মওদুদি বাদ বলতে পৃথিবীতে কোনো বাদ নাই। আমি অনেক সময় দেখি আমাদের আলেম ওলামাদের মধ্যে হীনমন্যতা, মানে মন ছোট হয়ে যায় ফতুয়া শুনলে। আপনার মন ছোট হবে কেন? আপনি আপনার কাজটা করে যান, আপনি আপনার জায়গা থেকে কথা বলতে থাকেন, কাজ করতে থাকেন, সারা বিশ্বের দিকে তাকান, শুধু বাংলাদেশ নিয়ে ভাবার সময় নেই। এই পৃথিবী, এই শতাব্দী হবে ইসলামের শতাব্দী, যার প্রমাণ হচ্ছে নিউ ইয়র্কে একজন মুসলমান মেয়র হয়ে প্রমাণ করেছেন আগামীর শতাব্দী হবে ইসলামের শতাব্দী। একটা এই কথাটা বলে শেষ করি। আপনারা সবাই কথা বলেন, কিন্তু আপনারা বলেন তো, এই যে নিউ ইয়র্কে যে মুসলমান, একজন মুসলমানের সন্তান কি বলে মেয়র হইলেন, আমাদের বাংলাদেশের ভূমিকা আসেনি? সে তার বক্তৃতায় বলেছেন, যেই নারীর নামটা তিনি বলেছেন, যাদের কারণে তিনি মেয়র হয়েছেন, তার মধ্যে আমাদের শহীদ মীর কাশেম আলী রহমতুল্লাহ আলাই, ওনার আত্মীয় আছে নাকি নাই? তার মানে আমাদের দাওয়াত সব জায়গায় পৌঁছে গেছে, এটাই তার প্রমাণ। আমাদের দাওয়াত সমস্ত মাদ্রাসায় পৌঁছেছে, ইউনিভার্সিটিতে পৌঁছেছে, যার কারণে আজকে রাজশাহী বলেন, ঢাকা ইউনিভার্সিটি বলেন, চট্টগ্রাম ইউনিভার্সিটিতে বলেন, বোরকার সংখ্যা বাড়ছে না কমছে?
সুতরাং হীনমন্যতা যেন কাজ না করে যে আমি জামাত করি, আমি জামাতকে সমর্থন করি, অমুকে ফতুয়া দেয়, এই ফতুয়ার দিকে আমাদের তাকানোর দরকার নেই। আমাকে একজন লোক বলেছিলেন, কেউ যদি আপনার সমালোচনা করে আপনি সমালোচনা থামবেন না, কারণ সে আপনাকে থামানোর জন্য সমালোচনা করতেছে। আপনি আপনার কাজ করে যান, সফলতা দেওয়ার দায়িত্ব কার? সুতরাং আমরা যেন আমাদের মিম্বর থেকে মানুষকে এটাই বুঝাই যে মদিনার ইসলাম মানে হলো মানুষের নিরাপত্তা, জানের নিরাপত্তা। আর এই নিরাপত্তা যদি দিতে চান তাহলে আগামীতে তাদেরকে সংসদে পাঠাতে হবে যারা সংসদে গেলে পরে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন কায়েম করতে চায়। আমরা কি রাজি আছি? আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করেন।
আমরা তো অনেক ভাইরা যাদেরকে ফাঁসি দেওয়া হলো, আমরা ইন্না লিল্লাহ পড়তেও রাজি নেই, দোয়া করতেও রাজি নাই, এটা অমুক দলের। আপনারা কি কথা বুঝতে পেরেছেন? এই সংকীর্ণতা যদি আমাদের থাকে, আমাদের সামনে যার বক্তব্য সংসদে, আমি জানি না আমরা এই এখন মুফাসসির জগতে, আজকে মুফাসসির মজলিসুল মুফাসসিরিন রুহানি সংগঠন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহর সংগঠন, সেটাকে আপনার বাংলাদেশে যত মুফাসসির রয়েছে, আমাদের দায়ীদের উদ্দেশ্যে আমির জামাত হাফেজহুল্লাহ ব্যক্তিগতভাবে কিছু বক্তব্য দিয়েছিলেন গত এক মাস দেড় মাস আগে। উনি বলেছিলেন আল্লামা সাঈদী রহমতুল্লাহের ইজ্জত সম্মান কি মরার পরে বাড়ছে না কমেছে? সবার অন্তরে দল মত নির্বিশেষে সবার অন্তরে কি উনি স্থান করে নেন নাই? কিভাবে নিয়েছেন? কারণ উনি সংসদে দাঁড়িয়ে আর তাফসিরের ময়দানে দাঁড়িয়ে এমন ভাবে কথা বলেছেন, বাতিল পন্থীদের কলিজা ভেদ করে আপনার সেখানে আঘাত করেছে। আমাদের কথা তো মঞ্চের এখান থেকে বাইরেও আঘাত করে না। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে খুতবা দিচ্ছেন। উনি মসজিদে নববী খুতবা দিতে গিয়ে খুতবার মধ্যখানে বললেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহির জবানে আমি সম্ভবত সরাসরি শুনেছি অথবা ক্যাসেটে শুনেছি, রিয়াজুস সালিহিন যেটা আমার সামনে আছে এখন আরবি নুসখা, ওখানে পড়তে গিয়ে উনার সেই ঘটনা পেলাম। উনি ওমর আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে খুতবা, আপনিও খতিব আপনিও মুফাসসির, উনি বক্তব্য দিচ্ছেন। খুতবার মধ্যখানে উনি বললেন, ইয়া সারিয়া আল জাবালা, সারিয়া তুমি সতর্ক হও। ইয়া সারিয়া আল জাবালা, সারিয়া তুমি সতর্ক হও। মুসল্লিরা বলল, মান ইউখাতাব, সারিয়া কোথায়? আমরাও হযরত ওমরের সামনে। সারিয়া তো তখন ইরাকের হাজার হাজার মাইল দূরে যুদ্ধ করার জন্য গিয়েছিলেন, আর হযরত ওমর খুতবা দিচ্ছেন মসজিদে নববীতে। আমি জানি না আমাদের বক্তব্য, আমাদের কথার যাঁচ, রুহানিয়ত কি আছে আমি জানি না। শেষ পর্যন্ত ওই রিয়াজুস সালিহিন লেখে, হাজার হাজার মাইল দূরে হযরত উমরের এই আওয়াজ, ইয়া সারিয়া, সারিয়া সেনাপ্রধান তুমি সতর্ক হও, এ আওয়াজ ওই ইরাকের হাজার হাজার মাইল দূরে সারিয়ার কান পর্যন্ত পৌঁছে গিয়েছে। এইগুলি কি গল্প? হাজরিন, আমার সময় আর বেশি নেই। আমি যেটা বলবো, আজকে উলামায়ে কেরামকে যদি বেইজ্জতি করা হয়, আপনার রাসূলের শরীয়তকে তাওয়াক্কুরি শরিয়া, শরীয়তকে সম্মান করা মানে উলামায়ে কেরামকে সম্মান করা, আর উলামায়ে কেরামকে সম্মান করা মানে শরীয়তকে সম্মান করা, আর কোরআন সুন্নাহকে সম্মান করা মানে আল্লাহ আল্লাহ রাসূলকে সম্মান করা। তাহলে ইজলালিল উলামা মিন ইজলালিল্লাহ, উলামায়ে কেরামের সম্মান মর্যাদা যদি রাষ্ট্র স্বীকৃতি দেয়, সমাজ স্বীকৃতি দেয়, এটা মূলত আল্লাহকে সম্মান করা হয়। হাজরিন, সেই উলামায়ে কেরাম সম্পর্কে আজকে সমাজে কোরআন সুন্নাহ বুঝতে হবে ফাহামুস সালাফ, সলফে সালিহিন যেইভাবে বুঝেছেন কোরআনের তাফসীর, রাসূলের হাদিস বুঝতে হবে ফাহামুস সালাফ, সলফে সালিহিন যেভাবে বুঝেছেন। বাংলা কিতাব পড়ে আপনি যদি বলেন আন আদ-দাহর, আন আল আল্লামা, হুম রিজাল, নাহনু রিজাল, আবু হানিফা নামও সুন্দর করে বলে না, ইমাম শাফি, আহমদ, ইমাম মালিক, হুম রিজাল নাহনু রিজাল, এরাও জানে আমরাও জানি। আজকে কিন্তু বাংলা কিতাব পড়ে পড়ে ওলামায়ে কেরামের দোষ ধরা হচ্ছে। এখানে খেয়াল রাখতে হবে, তাফসীরের জগতে আপনারা মুফাসসিরিনে কেরাম, রাসূলের হাদিসের জগতে আপনারা রাসূলের হাদিস মানুষের সামনে, জনগণের সামনে আপনার খতিব হয়ে মসজিদে, মানে মসজিদে মিম্বারে দাঁড়িয়ে সামনে পেশ করবেন। সেখানে মেহেরবানি করে আমির জামাতের যে বক্তব্য, আপনি মঞ্চে যখন বক্তব্য দিবেন, তাফসির করবেন, তাফসিরুল কোরআন বিল কোরআন, তাফসিরুল কোরআন বিস সুন্নাহ।
কোরআনে কারিমের তাফসীর কোরআনে কারিম দিয়ে করবেন, কোরআনে কারিমের তাফসীর হাদিসে নবী দিয়ে করবেন, সলফে সালে আকওয়াল দিয়ে করবেন, তাবিনদের আকওয়াল দিয়ে করবেন। আর তাফসীরের জগতে এটা রাজনৈতিক মঞ্চ নয়। উনি বলেছেন রাজনৈতিক বক্তব্য তো আমরা রাজনৈতিক মঞ্চে দেব, আপনারা মুফাসসিরিনে কোরআন তাফসীরের জগতে কোরআনের তাফসীর করবেন। আজকে এই মেসেজ আপনাদেরকে পৌঁছায় দাও। আমাদের প্রধান অতিথি অবশ্যই এই ব্যাপারে আপনাদের সামনে কথা বলবেন। তো আমি আমার সর্বশেষ আপনাদের সামনে যেটা বলবো যে হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারক উনি একটা কথা বলেছেন। ওনার বক্তব্য হলো যেই সমাজের মধ্যে উনি যেটা বলেছেন যে উনি বলেছেন তা আপনারা জানেন মুহাদ্দিসের জগতে যে কয়েকজন নক্ষত্র রয়েছে যার নাম মুসা যাওয়া যাবে না। উনি বলেছেন, আব্দুল্লাহ ইবনে মুবারক বলেছেন হাদিস বর্ণনার ক্ষেত্রে লাউলাল ইসনাদু লাকালা মান শাআ মা শাআ, সনদ যদি না থাকতো হাদিসের যার মনে যা চায় তা বলতো, ঠিক না? আর সুফিয়ান সাওরি রহমতুল্লাহ আলাইহি বলেছেন আল ইসনাদ সিলাহুল মুমিন, আল ইসনাদু সিলাহুল মুমিন, সনদ দিয়ে বক্তব্য দেওয়া, আপনি সনদের মাধ্যমে কোরআন সুন্নাহর ব্যাখ্যা করা, এটা হচ্ছে মুমিনের বড় অস্ত্র। সে আব্দুল্লাহ ইবনে মুবারক ওনার একটা রেফারেন্স দিয়ে আজকে আপনাদের সামনে আমি দর্শ শেষ করছি। উনি বলেছেন কাল আব্দুল্লাহ ইবনে মুবারক মান ইস্তাখাফা বিল উলামা, যেই ব্যক্তি আলেমদেরকে হালকা করে দেখবে, সেটা রাষ্ট্র হোক দেশের নাগরিক হোক, জাহাবাত আখিরাতুহু, তার আখিরাত বিনষ্ট হয়ে যাবে। ওমান ইস্তাখাফা বিল উমারা, আর রাষ্ট্রপ্রধানকে যদি হালকা করা হয়, রাষ্ট্রের নেতৃত্ব কর্তৃত্বের চেয়ারগুলি, তাহলে জাহাবাত দুনিয়াহু, দুনিয়ার নিরাপত্তা শৃঙ্খলা বিনষ্ট হয়ে যাবে। আপনি 16 বছর 17 বছর শাসন করার পরে রাষ্ট্রনায়করা যা করেছেন, বাংলাদেশের নিরাপত্তা কি বিঘ্নিত হয়েছে কি হয় নাই? এখন বর্তমান এখন যে অবস্থা আপনারা এখানে বসেছেন, রাষ্ট্রের অবস্থাটা কোন জায়গায় রয়েছে? যখন রাষ্ট্রের নেতৃত্ব কর্তৃত্ব যারা করে তারা যদি জালেম হয়, অত্যাচারী হয়, চাঁদাবাজি হয়, এরা যদি খুনি হয়, এরা যদি মানুষ গুম করে হত্যা করে, তাহলে জাহাবাত দুনিয়াহু, দুনিয়ার শৃঙ্খলা বিনষ্ট হয়ে যাবে। বাংলাদেশে কি সেটা হয় নাই?
আর ওয়ামান ইস্তাখাফা বিল ইখওয়ান, আপনার আপন ভাইকে যদি হালকা করা হয়, বেইজ্জতি করা হয়, অপমান করা হয়, জাহাবাত মুরুয়াতুহু, ব্যক্তিত্ব, শখসিয়ত, মুরুয়ত, সমাজে অন্যেরা আপনাকে সম্মান করবে না। আপনি বলুন তো, আমি নাম বলবো না, শব্দও বলবো না, আমাদের এক আমির হামজা সম্ভবত মুফাসসির সাহেব, উনার সম্পর্কে বাংলাদেশের একজন আলেম যেই শব্দটা ব্যবহার করেছে, এটা আপনারা জানেন? আচ্ছা, এই শব্দটা ব্যবহার করার পরে সাধারণ পাবলিক কি আলেমদেরকে ইজ্জত করবে নাকি মানে সম্মান করবে এখন আর? তাহলে নিজেরাই যদি নিজেদের পাড়ে কুঠাল মারেন, আপনি খুব চিন্তা করতে হবে শব্দ বচনের ক্ষেত্রে, ব্যবহারের ক্ষেত্রে। একের কট্টর ইসলাম বিদ্বেষী যারা এই দেশে রাজনীতি করে, ওরাও তো এক নেতা আরেক নেতাকে এই জাতীয় শব্দ ব্যবহার করে না। হাজরিন, আমার বক্তব্য এখানেই শেষ। ইজলালুল উলামা মিন ইজলালিল্লাহ, ওলামায়ে কেরামের সম্মান, ওলামায়ে কেরামের তাওকীর। রাষ্ট্র আজকে সুযোগ এসেছে রাষ্ট্র কর্তৃক আপনাদের এই অধিকার নেওয়ার। বাংলাদেশে অনেক মুহাদ্দিস, অনেক মুফতি, অনেক আলেম এমপি নির্বাচন করবেন, চেয়ারম্যান নির্বাচন করবেন, যার যার অবস্থান থেকে ঝাঁপিয়ে পড়ে আলেম ওলামার ইজ্জতকে সংসদে নিয়ে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতির ব্যবস্থা করা, আজকের এই দাবি করে এই বক্তব্য দিয়ে আমার শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।